বৌমা, এই যে পানি।
সময় নেই, ঘুমায় নেই, হাজির হয়ে জায়গা।
তুমি আমার লাথি দিলা কেন বাবা?
এই বুইড়া, হ্যাঁ, তোরা লাথি দিবে না কি করবে? হ্যাঁ, তুই এখন আসছিস কেন? এটা কি আসার টাইম?
শান জানো ভালো লাগে না, কাজ কামে যাই মন বসে না বুঝছো। অফিসে গেলে খালি তোমার কথা মনে পড়ে, তোমার কাছে থাকলে কি শান্তি লাগে, আর তোমার এখান থেকে গেলে গা কিচ্ছু ভালো লাগে না।
বৌমা, এই যে পানি।
সময় নেই, ঘুমায় নেই, হাজির হয়ে জায়গা।
তুমি আমার লাথি দিলা কেন বাবা?
এই বুইড়া, হ্যাঁ, তোরা লাথি দিবে না কি করবে? হ্যাঁ, তুই এখন আসছিস কেন? এটা কি আসার টাইম? হুম,
তোর পানি আনতে বলছে 10 মিনিট আগে, তুই 10 মিনিট পরে আসছিস পানি নিয়ে। তোর কি করবো, লাথি দেবো না কি করবো তোরে?
এটা একটা কথা বললা বৌমা, আসলে কি জানো, তুমি যখন পানি আনতে বলছো না, সাথে সাথে নিয়ে আসতে পারতাম। কেন পারিনি জানো? আমার শরীরটা তো ভালো না, খুব অসুস্থ। আমি দ্রুত গতিতে কোনো কাজ করতে পারি না, করতে গেলে না মাথা ঘুরে ঘুরে যায়, চোখে ঝাপসা ঝাপসা দেখি, হাঁটতে পারি না ঠিক মতো, মাজাটা ব্যথা, ডায়াবেটিস বাইরে গেছে, আগের মতো শক্তি পাই না বৌমা, এই জন্য দেরি হয়েছে।
এই বুইড়া, নাটক বন্ধ কর, খবরদারি নাটক মনে করিস না, যা।
বৌমা, তুমি যা করতেছো কাজগুলি ঠিক করতেছো না, তুমি আমার ছেলেরে ঠকাইতেছো। বাইরের থেকে একটা পর পুরুষ আইনা তারপরে আমার ঘরে বৈশা তুমি রঙ্গলীলা করতেছো, এ তো গুনাও হইতেছে, আমার ছেলেও ঠকতেছে। আমি আল্লাহকে কি মুখ দেখাবো বলো? তোমার কি একটু বিবেকে বাঁধে না যে আমার শ্বশুরটা এখানে, তোমার বাবা থাকলে কি বাবার সামনে এগুলি করতে পারতা? আল্লাহর হস্তে বৌমা, এগুলি বন্ধ করো, তুমি আমার ছেলের আর ঠকায় না।
এই বুইড়া, এই তুই আমার জ্ঞান দিতেছস? হ্যাঁ, তোর থেকে কি আমার জ্ঞান কম আছে? আর কি বললি, আমি তোর ছেলেকে ঠকাইতেছি? আরে তোর ছেলেকে তো আমি ভালোই বাসি না, কিভাবে ঠকাবো? হ্যাঁ, আগে থেকে তোর ছেলেকে আমার ভালো লাগতো না, ফ্যামিলির চাপে পড়ে তোর ছেলের বিয়ে করছি। আমি তো ভালোবাসি রায়হানকে, বুঝিস তাই?
কি বললাম বৌমা, তুমি তোমার ফ্যামিলির চাপে পড়ে বিয়ে করছো না? বিয়ে তো হয়েছে, আর বিয়ের পরে তুমি কি করতেছো এগুলি? তুমি আমার বাড়িতে বইসা আমার ছেলেকে রাইখা আমার ছেলের চোখের অন্তরালে তুমি অন্য পুরুষ নিয়ে ঘরের মধ্যে রঙ্গলীলা করতেছো। অনেক সহ্য করছি বৌমা, আর সহ্য করবো না। আমার ছেলে আসুক, আমি আমার ছেলেকে সব কথা আমি বলে দেব। আমি যা কিছু দেখছি, যা কিছু শুনছি, আমি সব কিছু আমি আমার ছেলেকে বলবো। আমার ছেলেকে আমি আর ঠকতে দেব না। তুমি ঠকাইবা সেটাও হবে না। অনেক করছো বৌমা, আমার ছেলেকে আমি সব বলে দেব। আমার ছেলে আসুক, অনেক সহ্য করছি।
কি বললেন আপনি? আপনি আপনার ছেলেকে বলে দিবেন? কি বলবেন আপনি আপনার ছেলেকে? হ্যাঁ, কি বলবেন?
এই যে তুমি আমার ছেলেকে রেখে অন্য পুরুষ নিয়ে ঘরের ভিতরে,
অন্য পুরুষ নিয়ে বলবেন, আপনার সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, আপনার যে তিন বেলা খাওয়াইতেছি না, এগুলো করার জন্য?
আমার সমস্যা তো থাকবেই, আমার তো ছেলে। তোমার বাবার বাড়ির থেকে এনে খাওয়াও,
আমি কোথা থেকে খাওয়াই সেটাকে আপনারা জিজ্ঞেস করবো?
আমার ছেলের টাকায় আমি খাই।
বেশি কথা বলে এই বুইড়া।
বুইরা কি করবি তুই? কি করবি? কয়ে দিবি তোর পোলারে? তাহলে একদম মারাম ঘুষায়া।
তুই কি করবি? তোর ছেলেরে বলবি? হ্যাঁ, এই বুইড়া তোরে আজকে আছে না, শিক্ষা না দিলে তুই ঠিক হবি না, তোর শিক্ষা দেওয়া লাগবো, বুঝছস?
পরে এটা তোর মাথা ফাটাবো, এটা তোর মাথা ফাটাবো।
তুই কি করবি? আর কি করবি?
বোমা বোমা বোমা, আমার মায়ের না বোমা,
কি করবি? কি করবি? তোর আছে না এটা দিয়ে আছে না, একদম মাইরালাম, বুঝছস?
বোমা
তোর বৌমার মায়ের বাপ,
বোমা বোমা, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে বোমা, বোমা বোমা, আমি
তোর নিঃশ্বাস বন্ধ হলে আমি কি করবো? হ্যাঁ,
নিঝুম
মারা যাব।
বাবা।
দেখি দেখি, সরো সরো।
আচ্ছা নিঝুম, তুমি বাবার সাথে কি করতেছিলে আর এই লোকটি কে?
উনি হচ্ছে ওই যে শরীর মেসেজ সেন্টার থেকে আসছে, বাবার হচ্ছে শরীর মেসেজ করানো দরকার।
ও আচ্ছা আচ্ছা
বসেন আপনি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই, আপনি তাহলে শরীর ম্যাসেজ করার জন্য আসছেন তাই না?
জি জি ভাই, জি ভাই, জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন ওনারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পা সেন্টার থেকে।
আমি স্পা সেন্টার থেকে আসছি
কোন স্পা সেন্টার কোথায়, মানে ঠিকানাটা কোথায়?
ভাই, ওই যে আপনার ওই যে মুগদা।
মুগদা। আমি তো যতটুকু জানি মুগদাতে তো কোনো স্পা সেন্টার নাই।
হ্যাঁ
তুমি এত কথা গেছাইতেছো কেন?
ভাই আছে, আছে ভাই আছে, আপনি লইন আমার সাথে দেখান আপনার।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোই তো সার্ভিস দিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করেন ওনারে, জিজ্ঞেস করেন
ওনাকে
শোনো, একটা চোর, তোমাকে একটা গল্প বলি। একটা চোর যখন চুরি করে, চুরি করার পর ধরা পড়ে, তখন নিঝুম সে চোর মানে ফেরেশতা সাজার চেষ্টা করে। তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? আমি খুব ভালো করেই জানি এটা তোমার নাগর, আর তুমি এতক্ষণ বাবার সাথে যা উল্টা পাল্টা, এই উল্টা পাল্টা কথা বলতেছি তাই না?
উল্টাপাল্টা কথা বলবো না আমার সাথে। তুমি আমাকে হাত দিচ্ছ?
এই চুপ! আমি যে তোকে এখনো আস্ত রেখেছি এটাই তোর কপাল।
তোর বাবাকে যে আমি এখন মেরে ফেলি না, এটা তোর কপাল।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া, তুই ভুলে গেছিস যে আমি পুলিশের লোক। এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, একটা কথা বলবি না, নড়াচড়া করবি না, হলে কিন্তু 14 শিখের মধ্যে।
ভাই, আমার টাইম শেষ তো, আমি যাই গা।
এই বলেছি কি জেলের ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছে তাই না? কি জেলে যাবি? তাহলে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। এই তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? দাঁড়াও, আমি দরজার ওখান থেকে দাঁড়িয়ে সব কিছু শুনেছি, সব কিছু দেখেছি এবং সব কিছু ভিডিও করছি। এই যে বলো এখন কি বলবা? বলো এখন কি বলবা?
কি বলবো এখন?
কি বলবা এখন? কি বলবা?
দেখো বেশি কথা বলতে আসিও না।
বেশি কথা? এই আমি বেশি কথা বলতেছি, আমি বেশি কথা বলতেছি। লজ্জা করে না? লজ্জা করে না? একজন মুরব্বী মানুষ ঠিক মতো চলাফেরা করতে পারে না, সেই মানুষটার গায়ে দিনের পর দিন অত্যাচার নির্যাতন করে গেছো। লজ্জা করলো না তোমার? একজন মুরব্বী মানুষ ঠিক মতো চলাফেরা করতে পারে না, সেই মানুষটার প্রতি কিভাবে তোমরা অন্যায় অবিচার করে গেল দিনের পর দিন। আমি তোমাকে বিয়ের পরপরই বলেছিলাম আমার বাবা আমার কাছে সবকিছু, এই মানুষটা আমাকে কম কষ্ট করে মানুষ করে নাই। কেন কষ্ট করে মানুষ করছে? যেন শেষ বয়সে আমি তার হাতের লাঠি হইতে পারি। আমি তোমাকে বলেছিলাম যে আমার অগোচরে, আমার অনুপস্থিতিতে আমার বাবার যেন কোনো কষ্ট না হয়। আমি ভেবেছিলাম তোমার হাতে সবকিছু তুলে দিয়ে আমি নিশ্চিন্তে থাকতে পারবো। এই কি আমার নিশ্চিন্তে থাকা? আমি দেশের সেবার জন্য বাইরে বাইরে চলে যাই, 2 মাস 3 মাস পর পর বাসায় আসি। আজকে বাসায় এসে আমি যা দেখছি তা আমি কখনো কল্পনা করতে পারিনি। আজকে যদি আমার বাবার জায়গায় তোমার বাবা হতো, তোমার বাবার সাথে যদি তোমার ভাবি এমন কাজ করতো, তাহলে তোমার কেমন লাগতো? আরে নিজের বুঝ বুঝলে পরেরটাও বোঝা যায়। এই কিসে কমতি ছিল আমার? কিসে কমতি ছিল বলো তো? তুমি শুধু আমার বাবার উপর অত্যাচার নির্যাতন করে থেমে থাকোনি, দিনের পর দিন আমারই বেডরুমে, আমারই ড্রয়িং রুমে তুমি তোমার এই নাগরকে নিয়ে আসছো। কিসের জন্য নিয়ে আসছো? রঙ্গলীলা রাসলীলা করো এই জন্য, তাই না? আর একটা কথা তুমি বলছো কি ফ্যামিলির চাপে পড়ে বিয়ে করছো? এই আমি কি বিয়ের সময় তোমাকে জোর করে বিয়ে করছি, ফোর্স করেছি? কিসে কমতি ছিল আমার? ভালোবাসা কি কমতি? টাকা পয়সা কি কমতি? যখন যা চাইছো সেটাই তোমার সামনে হাজির করে দিছি। কারণ আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। অনেক হয়েছে, অনেক হয়েছে, আমি আর কোনো কথাই বাড়াতে চাই না। তুমি কি ভাবছো আমি আর এই তোমার এই নাগরকে আমি এমনি এমনি ছাড়বো? কখনোই না। আমি তোমাদেরকে এমন শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো যেন আর কারোর সাথে এমনটা করার আগে, কারো সংসার ভাঙার আগে, ভালোবাসার নাটক করার আগে অন্তত দ্বিতীয়বার ভাবিস। এই চল বাবা থাকো, আমি এদেরকে এক্ষুনি থানায় নিয়ে যাচ্ছি। বাকি হিসাব নিকাশটা আইন আদালত এদের সাথে করবে। এই চল।
দেখো
স্যার, স্যার আমার আর কোনো দোষ নাই স্যার, আমার আর কোনো দোষ নাই স্যার, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন sir, please sir, sir,
বলেছি না তোদের সাথে কোনো কথাই আমি।
আমার না ভুল হয়ে গেছে।
sir please sir.
ভুল? কিসের ভুল? যে মানুষটা তোমাকে এতটা ভালোবাসে, এতটা বিশ্বাস করে, সে তার ছেলের জন্য বৌমা বানিয়ে নিয়ে আসছে, সেই মানুষটার উপর অন্যায় অবিচার করে গেছো এবং বাইরে থেকে একটা ছেলে নিয়ে আসছো, আর তুমি বলতেছো ভুল। তুমি যদি হাজারটা ভুল করতে আমি তোমাকে হাজারবার ক্ষমা করে দিতাম। বলছি না কোনো কথাই হবে না। বাকি হিসাব নিকাশটা আইন আদালত করবে। বাবা তুমি থাকো। আয় আয় আয়।